পাউচের দাম 1 লাখ টাকা।
এই দুইটা।
বিশ্বাস না দাদা?
হ্যাঁ, বুঝেছি।
বিশ্বাস না দাদা?
হ্যাঁ, বুঝেছি।
না, না।
হ্যাঁ, এই সুযোগে, এই সুযোগে।
স্যার, ডাইরেক্টর টাকাটা।
অ্যাকচুয়ালি আমাদের যেই মানে নেশা বিরোধী যে অভিযান, সেটা তো আমরা কন্টিনিউ করছি। তো এর আগেও অনেকগুলি আসামি আমরা অ্যারেস্ট করতে পেরেছি, তো আপনারা সেটা জানেন। তো ইন্টারোগেশনের পর অনেকগুলি নতুন নতুন তথ্য চলে আসে, যেগুলোর উপর ভিত্তি করে আমরা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা অভিযান চালিয়ে যাই। তো এর মধ্যে আমাদের কাছে যেই তথ্যটা ছিল যে শহরের মধ্যে যারা বিক্রি করছে তারা গাড়ির নেম প্লেটের মধ্যে বিভিন্ন আধিকারিকের নাম লিখে সেগুলি মানে শহরের মধ্যে ড্রাগস ডিস্ট্রিবিউট করছে। মানে উদ্দেশ্য একটাই, যাতে মানে আমরা সেই সরকারি যে গাড়িগুলি আছে এগুলি তো আমরা চেক করি না, নর্মালি আমরা এগুলি ছেড়ে দিই, কিন্তু এরা এগুলি ব্যবহার করে শহরের মধ্যে বিভিন্ন জায়গায় ড্রাগস সাপ্লাই করছে। তো এই ধরনের একটা গোপন তথ্যের উপর ভিত্তি করে গতকালকে আমরা গাড়ি সহ এবং ড্রাগস সহ ওদেরকে ধরতে পেরেছি। এবং ওদের কাছে আমরা দুটো পাউচ পেয়েছি, যেখানে 24 গ্রামের মতো আছে ব্রাউন সুগার, পাশাপাশি গাড়ির নাম্বার প্লেট প্লাস এই ধরনের নেম প্লেট, এগুলি সবই আমরা পেয়েছি। তো এই খবর যখন থানা আসার সঙ্গে সঙ্গে ওসি ইস্ট রানা চ্যাটার্জি এবং তার টিম সঙ্গে সঙ্গে ঘটনাটিকে ডিটেক্ট করে এবং ওদেরকে ধরে নিয়ে আসে।
কোন অফিসের?
টোটাল কতজন লোককে আপনারা
নেম প্লেট?
দুইজন এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে এই ঘটনায়।
আর যাদের নাম ইউজ করছে, যে director, deputy director, কোন ডিপার্টমেন্টের?
কোন ডিপার্টমেন্ট?
একটা তো টিএসসিএল বলছে, আর আরেকটা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, দুইটা স্টেট গভর্নমেন্টের।
তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, মানে কি তারা এই কারণে, কি কারণে এগুলো করছে?
এগুলি ওদের বক্তব্য হচ্ছে যে আমরা যদি এই ধরনের নেম প্লেট ইউজ করি তাহলে পুলিশের হাত থেকে আমরা সহজে ছাড়া পেয়ে যাই, চেকিং থেকে, বিশেষ করে ভেহিকেল চেকিং থেকে।
গাড়িটি কোথা থেকে আটক করা হয়েছে?
মরা চৌমুহনী থেকে। হ্যাঁ, বোধজং স্কুলের সামনে যে চৌমুহনীটা, সেখানে বয়েজ বোধজংয়ের সামনে।
কয়জনকে?
দুইজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে কানু আর অপরজন হচ্ছে তাপস কর্মকার।
তাদের সাথে মালগুলো উদ্ধার হয়েছে, কত টাকা হবে?
দুটো পাউচ পেয়েছি ব্রাউন সুগার।
বাজার মূল্য কত হবে?
বাজার অলমোস্ট 1 লাখ।
এই ধরনের মানে নাম আর সহ।
এখন বাকিটা আমরা আবার ইন্টারোগেশন করে আরো নতুন কিছু তথ্য পেলে সেভাবে আমরা আবার পরিকল্পনা নেব।
আটক করা হয়েছিল, ওরা গাড়ির মধ্যেই ছিল?
গাড়ির মধ্যে ছিল, গাড়ির মধ্যে ওদেরকে পাওয়া গেছে সেইভাবে। আর পাশাপাশি আমরা নতুন করে আরেকটা জিনিস, আমরা কালকে আমরা একটা বাইক উদ্ধার করেছি, সঙ্গে বাইকের চোরকেও আমরা ধরতে পেরেছি। এটা একটা নতুন ধরনের ঘটনা। এই মাসেরই 7 তারিখ, 9 তারিখে মণিপুরি বস্তি, অভয়নগর, ওখান থেকে একটি বাইক চুরি হয়, পালসার। চুরি হওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে ঘটনাটি জানি এবং জানার সাথে সাথে বর্ডার এরিয়াগুলিতে আমরা বিএসএফ এর সাথে যোগাযোগ করে এটাকে আটকানোর চেষ্টা করি, কিন্তু ফাইনালি আমরা জানতে পারি যে না, বাইকটা ওইদিকে যায়নি। তো আমরা তখন ভাবতে শুরু করলাম যে নতুন করে কি কোনো গ্যাং তৈরি হলো বা বাইকগুলি কি অন্য কোনো রাস্তায় শিফটিং শুরু হলো কিনা। তো অ্যাকর্ডিংলি এটা তদন্ত করতে করতে শেষ পর্যন্ত গতকালকে আমরা জানতে পারি সেটা জম্পুইজলা, টাকারজলা জম্পুইজলা থেকে একটা জায়গায় ওই বাইকটা রাখা আছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে ওসি ইস্ট এবং অন্যান্য অফিসাররা টাকারজলায় গিয়ে, লামপ্রা চৌমুহনী বলে যেটাকে, লামপ্রা, ওইখান থেকে ওই বাইকটাকে উদ্ধার করা হয়েছে এবং চোরকে ধরা হয়েছে।
বাইকটা চুরি হয়েছিল কোথা থেকে?
এটা অভয়নগর, মণিপুরি বস্তি।